Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি এনেছি যেটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে আমি রেসিপি বানাবো একদম টাটকা বাঁধাকপির নিরামিষ ঘন্ট। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা আলু। আলুটাকে প্রথমে আমি ভালো করে ভেজে নিলাম। আলুর মধ্যে আমি দিয়ে দেব বাঁধাকপি কাটা। বাঁধাকপিটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার পুরো বাঁধাকপিটাই আমি দিয়ে দেব, আলুর ওপরে দিয়ে দিচ্ছি। এবার আমি এই ওপরে আমি একটু হলুদ ছড়িয়ে দেব। হলুদ দিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে এতে সেদ্ধ হয়ে গেছে, ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, তার ফলে পাতাগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি হলুদের অংশটা পুরোটার মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বাঁধাকপি কিন্তু খুব সহজেই রান্না করা যায় এবং খেতে কিন্তু সুস্বাদু হয়। আমরা এইভাবে বাঁধাকপি রান্না করে ভাত কিংবা রুটির সাথে অনায়াসেই খেতে পারি। এখন আমার বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, একটা জায়গায় নামিয়ে রেখেছি। আবারও কড়ার মধ্যে কিছুটা তেল দিয়েছি। এখানে আমি কিছুটা ফোড়ন দেব। এখানে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ভালো করে এটা ভেজে নিয়েছি, ফোড়নের গন্ধ উঠেছে। এখন দিয়ে দেবো কিছুটা আদা আর দেবো একটা গোটা টমেটো। টমেটো দিয়ে আদা দিয়ে এই মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে আমি কিছু গুঁড়ো মশলা দেব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। টমেটোটা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি, একদম গলা গলা ভাব হয়ে গেছে। টমেটো ভাজার পরে আমি যে বাটা সরি গুঁড়ো মশলাটা করে রেখেছি সেই গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। খুব ভালো করে আমার টমেটো আর এই ফোড়নের মশলাটা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে শুকনো মশলাটা দিয়ে দেবো। এখানে একটু বাটির মধ্যে গুলে নিচ্ছি, দিয়ে দিলাম এই তেলের ওপরে, কারণ এখানে পুড়ে যাবে বলে আমি সদ্যভাবে দিলাম না। ভালো করে আমি এখানে মশলার মধ্যে কষিয়ে নিয়েছি। এরপরে আমি যে বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছি সেটা ঢেলে দেব। তার আগে আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম, কারণ মটরশুঁটিটা একটু ভেজে নিতে হবে। আর এইভাবে যদি ভেজে নিই তাহলে কিন্তু এর স্বাদটাও ভালো থাকে এবং গোটা গোটা ভাব থাকে, দেখতেও ভালো লাগে। তাই মটরশুঁটিটা আমি শেষে দিই।
এখানে আমার দিয়ে দিলাম বাঁধাকপিটা, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখন আমার একদম বাঁধাকপির ঘন্ট নিরামিষভাবে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কিছুক্ষণের জন্য এটাকে আমি নাড়াচাড়া করে নেব। আর সামান্য নামাবার সময় সামান্য দেব চিনি। চিনিটা অ্যাভয়েডও করা যায়, কিন্তু বাঁধাকপির তরকারিতে যদি হালকা করে চিনি দেওয়া যায় তাহলে খেতে কিন্তু বেশ একটা মুখে সুন্দর তৃপ্তি আসে। এখন আমার পুরোপুরি রান্নাটা হয়ে গেছে, তাই শেষে একটু চিনি ছড়িয়ে দিলাম, খুব অল্প করে, খুব সামান্য চিনি দিয়েছি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি নামিয়ে নেব। বাঁধাকপির ঘন্ট সম্পূর্ণভাবে হয়ে গেছে। এটা নিরামিষভাবে যেহেতু বানালাম, এই বাঁধাকপি দিয়ে রুটি কিংবা ভাত দুটোই খাওয়া যাবে। তবে নিরামিষ দিনে যেদিন ভাত হয় না সেদিনকে কিন্তু আমরা রুটি পরোটার সাথেও লুচির সাথেও কিন্তু বাঁধাকপির ঘন্ট খেতে পারি। কোনো ঠাকুর পুজোর দিনেও কিন্তু আমরা এই রকমভাবে বাঁধাকপির ঘন্ট নিরামিষভাবে বানিয়েও খেতে পারি। এখন আমি নামিয়ে নিলাম, নিয়েছি একটা বাটির মধ্যে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, ভালোই লাগছে ওপরটা। তো এখন নামিয়ে নিয়েছি। এবার টেস্ট করে খাবার পালা। বাঁধাকপির ঘন্ট এইভাবে বানালে খেতে খুব ভালো লাগে। তো এখন আমি ভাতের সঙ্গে পরিবেশন করে দেখাবো, কিন্তু এটা যেহেতু নিরামিষভাবে বানিয়েছি, রাত্রিরে রুটির সাথে আমরা এই শীতকালের দিনে অনায়াসে খেতে পারি খুব মজা করে, কিংবা মুড়ির সাথেও খাওয়া যায়। এখন আমি ভাতের সাথে দুপুরবেলা পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। নিয়ে নিয়েছি বাটি চাপা ভাত, এখানে শিম ভাজা, বেগুন ভাজা। আর বেগুনটা হচ্ছে যেহেতু সাদা বেগুন তাই সবুজ হয়ে আছে, এটা হচ্ছে সাদা বেগুন। সাদা বেগুনের উপকারিতা অনেক বেশি। আর এখানে আমি বাঁধাকপির ঘন্টটা দিয়ে দিলাম, মটরশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট। আর এখানে আমি দেব একটা মাছের ভর্তা বানিয়েছি। মাছের ভর্তাটা আমার ছোট ভিডিওতে মানে শর্ট ভিডিওতে দেয়া আছে, পুরোপুরি ভিডিওটা দেয়া আছে, যদি পারেন দেখতে পারেন কিভাবে আমি এই মাছের ভর্তাটা বানিয়েছি। এটা কিন্তু ভীষণ মুখে একটা তৃপ্তি আনে, খেতে কিন্তু ভীষণ দুর্দান্ত। রোজের একঘেয়েমি খাওয়ার থেকে এই ভর্তা যদি একবার খান, মুখে একটা সুন্দর তৃপ্তি আনে। আপনারা কিন্তু অবশ্যই আমার শর্ট ভিডিওতে দেয়া আছে, আপনারা এই ভিডিওটা দেখে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবাই কিন্তু ভীষণ খুশি হবে। ভীষণ তৃপ্তিদায়ক খাবার, মানে ভীষণ ভালো লাগবে শুকনো ভাতের সাথে এই মাছের ভর্তা কিন্তু দারুণ খেতে। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন নতুন কিছু নিয়ে, আর আপনাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই, এতক্ষণ সঙ্গে ছিলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।